মকর সংক্রান্তির দিন আজকে চলে এসেছি khirai ফুলের বাগান। তো দেখো প্রত্যেকটা ফুলের বাগানের মধ্যে কিন্তু চারিদিকে দুপাশে ঘিরে দিয়েছে। এখানে মেলার মধ্যে কিন্তু প্রচুর খাবার অপশন রয়েছে আর প্রচুর সারিবদ্ধভাবে নানা রকম খাবারের দোকান রয়েছে। হেয়ার ব্যান্ডগুলো
হেয়ারপিন তিরিশ টাকা, চল্লিশ টাকা, ষাট টাকা। কোনটা নেবে?
আর এরকম গোলাপগুলো সারিবদ্ধভাবে কিন্তু প্রচুর ফুলের দোকান রয়েছে।
গোলাপগুলো দশ টাকা, পাঁচ।
যদি তো এই জায়গাটা যারা আসছে মানে অনেকেই সিঙ্গেল আসলে একটু কেমন লাগতে পারে। তো জব
আমাদের ভারতের ফুলের উপত্যকা রয়েছে চামোলিতে, কিন্তু বাঙালিদের কাছে একদিনের ডেস্টিনেশন এই বাংলার ফুলের উপত্যকা khirai. সোশ্যাল মিডিয়ার যুগে ভাইরাল হওয়া এই জায়গাটি মানুষের একটি সেরা ডেস্টিনেশন হয়ে উঠেছে। এখানে আসলে দেখা যায় রং বেরঙের নানান প্রজাতির ফুল। তাই এই শীতের কয়েকটা মাস জুড়ে খিরাইয়ে বসে ফুলের মেলা। আজকের ভিডিওতে থাকছে এই khirai ফুলের মেলা কিভাবে যাবেন, কি কি সুবিধা থাকছে এই মেলার মধ্যে, কি খাবেন, কত ধরনের ফুল দেখতে পাবেন, এই সমস্ত রকম ইনফরমেশন তোমাদেরকে শেয়ার করতে সকাল সাতটা নাগাদ বাড়ি থেকে বেরিয়ে একটা টোটোয় করে চলে এসেছিলাম আমাদের নিকটবর্তী স্টেশন বিষ্ণুপুর রেলওয়ে স্টেশনে।
গুড মর্নিং বন্ধুরা, তোমরা দেখছো আমার channel the Dip to Journey. তো চলো আজকে আমি যেতে চলেছি বাংলার ফুলের ভ্যালি খিরাইতে। আর আজকে হচ্ছে একটা শুভ দিন, সেটা হচ্ছে শুভ মকর সংক্রান্তি। আর শুভ মকর সংক্রান্তি সবাইকে জানাই প্রীতি ও শুভেচ্ছা। তো এইখান থেকে আমি বিষ্ণুপুর থেকে ট্রেন ধরে সোজা যাব, এখান থেকে খড়গপুর, খড়গপুর থেকে লোকাল মেদিনীপুর লোকাল ধরে ওখান থেকে যাব khirai. কিন্তু যেহেতু এইখান থেকে যে ট্রেন বিষ্ণুপুর থেকে যে ট্রেনগুলো যায় সেটা khirai স্টপেজ নেই, তাই ওখান থেকে আমাকে খড়গপুরে নেমেই লোকাল ট্রেন ধরে সোজা khirai যেতে হবে। এইখানে আমি আগে টিকিট কাউন্টারে টিকিট করে নিই, তারপরে এখান থেকে সোজা যাব খড়গপুরের উদ্দেশ্যে। ভিডিওটার মধ্যে জুড়ে থাকো, দেখতে থাকো এবং স্কিপ না করে পুরোটা দেখতে থাকো। চলো, ঘড়িঘাটের সময় হচ্ছে সাতটা বেজে সাঁইত্রিশ মিনিট। এখন চলে এসেছি বিষ্ণুপুর রেলওয়ে স্টেশনের দু নম্বর প্ল্যাটফর্মে। আসছে হাওড়া সুপারফাস্ট এক্সপ্রেস, যেটা দিয়েছে দু নম্বর প্ল্যাটফর্ম। এখনও কুয়াশার চাদরে মোড়া এই বিষ্ণুপুর রেলওয়ে স্টেশন। একশো আঠাশ আঠাশ হাওড়া সুপারফাস্ট এক্সপ্রেস ঢুকলো দু নম্বর প্ল্যাটফর্মে। তো চলো এখান থেকে করে নিয়েছি জেনারেলের টিকিট। তো এখান থেকে খড়গপুর অব্দি ভাড়া পড়লো বিষ্ণুপুর থেকে ষাট টাকা করে। তো জেনারেলে চাপার জন্য এখন তর্জ, আর জেনারেল দিয়েছে একদম পিছনে। সময় সাতটা বেজে চুয়াল্লিশ মিনিট, ছেড়ে দিল বিষ্ণুপুর থেকে ট্রেন। তো এইখানে এই ট্রেনের প্রথম স্টপেজ হচ্ছে গড়বেতা।
বিষ্ণুপুর থেকে খড়গপুরের ডিস্টেন্স হচ্ছে পঁচাশি কিলোমিটার। মাঝে এই ট্রেনের হল্ট রয়েছে মোট পাঁচটি। হাওড়া থেকে যারা khirai আসছো, khirai আসার জন্য রয়েছে প্রচুর লোকাল ট্রেন, আর সেই সব লোকাল ট্রেনের টাইম আমি নিচের ডেসক্রিপশনে দিয়ে রাখলাম। আমাদের ট্রেন তার রাইট টাইম নটা একুশেই ঢুকে পড়লো খড়গপুর রেলওয়ে স্টেশনে।
হচ্ছে নটা বেজে চব্বিশ মিনিট। তো আবার ট্রেন থেকে নেমে এলাম টিকিট কাউন্টারে। যেহেতু আমি একা নেই, আমার সঙ্গে আরও রয়েছে তিনজন, তো একদম তাড়াতাড়ি করে চলে এলাম লোকালের টিকিট করতে। লোকালের টিকিট করে আবার যাচ্ছি আট নম্বর প্ল্যাটফর্মে। এ করে নিলাম লোকালের টিকিট, এখান থেকে khirai যাব। তো এখন দাঁড়িয়ে রয়েছি প্ল্যাটফর্মে, তো ট্রেন দেবে এখন আট নম্বর প্ল্যাটফর্মে। এখনও দেখছি ট্রেন আসেনি, তাই দাঁড়িয়ে রয়েছি, দেখি কখন আসে। ট্রেনটা প্রায় আটত্রিশ মিনিট লেট করেছে ঢুকতে। বললাম মেদিনীপুর হাওড়া লোকালে খড়গপুর থেকে। তো এখান থেকে খড়গপুর থেকে khirai অবধি মাঝখানে রয়েছে মোট সাতটা স্টেশন, তারপরেই রয়েছে khirai. তো চলো একদম ডাইরেক্ট khirai যেয়ে কথা হচ্ছে।
আগে খাওয়া দাওয়া।
ঘড়ির কাটায় সময় হচ্ছে দশটা বাহান্ন। তো পৌঁছে গেলাম khirai। তো এইখান থেকে এবার স্টেশন থেকে বাইরে বেরাবো। যেহেতু আমি এসেছিলাম খড়গপুর থেকে, তাই আমরা এদিকে নামলাম। তোমরা যারা হাওড়া থেকে আসবে তাদেরকে কিন্তু ওই এক নম্বর প্ল্যাটফর্মে নামাবে, ঠিক আছে? এক নম্বর প্ল্যাটফর্ম থেকে যে সাইডের রাস্তাটা রয়েছে সেই সাইডের রাস্তা দিয়ে কিন্তু চলে যেতে হবে। আজকে যেহেতু মকর সংক্রান্তি, সেই তুলনায় আজকে অনেকের কাজ ছুটি থাকে, সেই তুলনায় আজকে ভিড়টাও ভালোই হবে। তো স্টেশনে দেখলাম ট্রেন থেকে অনেকেই নামলো খিরাইয়ের রেলওয়ে স্টেশন। তো এইখানে কিন্তু এই যে khirai লেখাটা আছে, এখানে কিন্তু অনেকেই সেলফি করছে, ছবি তুলছে, তারপরে কিন্তু যাচ্ছে। তো চলো আমরাও একটু সেলফি করে নিই। দেখো তিন নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরোচ্ছি, আর তিন নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে যখন আগে এসেছিলাম তখন কিন্তু এই রাস্তাটা ধরে গিয়েছিলাম। তো এখন এই যে এক নম্বর প্ল্যাটফর্ম রয়েছে, এক নম্বর প্ল্যাটফর্মের যে সাইড থেকে রাস্তায় যে সবাই যাচ্ছে এই রাস্তা দিকে কিন্তু নেমে যাব। আর এইটা হচ্ছে khirai স্টেশনের দু নম্বর, আর ওই দিকেরটা এক নম্বর প্ল্যাটফর্ম। এই রাস্তা দিকে কিন্তু পুরো মাটির ছিল, তো এখন দেখো খুব সুন্দর কিন্তু সিঁড়ি করে দিয়েছে। এখন এই সিঁড়ি ধরে তোমরা সোজা নামতে পারো। আর এইখান থেকে নামলেই এখন সামনে দেখতে পাচ্ছ প্রচুর কিন্তু দোকানপাট বসে গেছে।
দেখো অনেক ফুল বিক্রি হচ্ছে, আর এইখানে অনেক দোকানপাট রয়েছে খাওয়ার জন্য, তোমরা এখান থেকেও খাবার খেয়ে যেতে পারো। প্রচুর কিন্তু গাড়ি রয়েছে, এই যে লাইন দিয়ে সারিবদ্ধভাবে। ভাড়াটা একবার জিজ্ঞাসা করবো যে এখান থেকে যেতে কত নিচ্ছে। বাগান কত করে? কুড়ি টাকা। কুড়ি টাকা করে এই অপশানও রয়েছে। তো এখান থেকে কুড়ি টাকা করে নিচ্ছে, তোমরা গাড়ি করেও চলে যেতে পারো বা হেঁটেও যেতে পারো, কিছুক্ষণের রাস্তা। সকাল থেকে কিছু খেয়ে বেরোনো হয়নি, তাই এখানে একটু চা পান করে নিই, তারপরে সোজা ফুলের বাগান দিকে যাব। যখন আগে এসছিলাম এই রাস্তাটা পুরো একদম চারিপাশে কিন্তু ঝোপ ঝাড়ে প্রায় জঙ্গলের মধ্যে দিয়ে যাচ্ছিলাম, কিন্তু এখন দেখো মেলার টাইমে পুরো একদম নিট অ্যান্ড ক্লিন পরিষ্কার করে দিয়েছে, খুব সুন্দর রাস্তা করে দিয়েছে। এই রাস্তা দিকেই কিন্তু চার চাকাগুলো ছুটছে, একদম ফুলের বাগান অবধি নামিয়ে দিচ্ছে, কুড়ি টাকা করে নিচ্ছে। তো এই রাস্তা থেকে মোটামুটি দশ থেকে পনেরো মিনিট হেঁটে আসার পর এইরকম একটা ঢিবি পড়বে, আর এই হচ্ছে সেই রেল ব্রিজ, যেখান থেকে ভিউটা অসাধারণ লাগে। আর এইখান থেকেই তুমি দেখতে পাবে একদম এই পুরো khirai ফুলের মেলাটা। তো দেখো এইখানটার থেকে পুরো চত্বরটা কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে, একদম চারিদিকে দোকানপাট, এখানে সামনে প্রচুর দোকান বসেছে। আর এই রেল রেল ব্রিজ থেকে যারা হাওড়া থেকে আসে ট্রেনে রানিং যায়, এইখান থেকে দেখতে কিন্তু ভিউটা অসাধারণ লাগে। মেলাতে ঢোকার মধ্যেই কিন্তু একদম প্রচুর এখানে খাবার অপশান রয়েছে, প্রচুর অনেক রকম রকমারি দোকান রয়েছে। তোমরা এইখান থেকে চাইলে একদম দুপুরের খাওয়া অবধি পর্যন্ত করতে পারো। হ্যাঁ, তো দেখো এখানের মধ্যে চপ, বেগনি, ঘুগনি, মুড়ি খেয়ে নি, তারপরে ফুলের বাগানের মধ্যে ঢোকা যাবে। এখানে মেলার মধ্যে কিন্তু প্রচুর খাবার অপশান রয়েছে, আর প্রচুর সারিবদ্ধভাবে নানা রকম খাবারের দোকান রয়েছে। তো তোমরা এখান থেকে কিন্তু চপ, মুড়ি, ঘুগনি এবং এমনকি চাউমিন, বিরিয়ানি, এমনকি দুপুরের ভাত, মাছ ভাত, চিকেন ভাত, সব কিছুই অপশান তোমরা এখানে পেয়ে যাবে। তো অসুবিধার কিছু নেই, এখানে খাওয়ার অ্যাভেলেবেল একদম সব কিছু দোকান রয়েছে সারিবদ্ধভাবে। প্রচুর কিন্তু ফুলের দোকান। এইখান থেকে তোমরা মাথার মধ্যে যে ফুল বেঁধে একদম ঢুকতে পারো khirai ফুলের মেলার মধ্যে। সারিবদ্ধভাবে কিন্তু প্রচুর ফুলের দোকান রয়েছে। করে গো হেয়ার ব্যান্ডগুলো
হেয়ারপিন তিরিশ টাকা, চল্লিশ টাকা, ষাট টাকা। কোনটা নেবে?
আর এরকম গোলাপগুলো
গোলাপগুলো দশ টাকা, পাঁচ টাকা।
দশ টাকা পাঁচ টাকা।
হ্যাঁ ওইটাই তো বলি, একশো শুধু। মেলার মধ্যে একটা নিয়ে এলাম নতুন সানগ্লাস, তো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। দেখো মেলায় যারা আসে এখানে দেখো সারিবদ্ধভাবে এখানে কিন্তু গাড়ি তোমরা পার্ক করে মেলার মধ্যে ঢুকতে পারবে। এখানে দেখো অনেকেই স্ট্যান্ড করে রেখেছে গাড়ি টাড়ি। তো এই সামনেই যে দুটো রেল ব্রিজ রয়েছে, ঠিক রেল ব্রিজের নিচেই কিন্তু এই গাড়ি স্ট্যান্ডটা রয়েছে। ইনফরমেশন তোমাদের দিয়ে রাখি, তো তোমরা যারা এখানে এখানে মেলার মধ্যে আসছো, এখানে বাথরুম টাথরুম খুঁজে পাচ্ছ না, তাদেরকে একটা ইনফরমেশন দিয়ে দিই। এই যে দেখতে পাচ্ছ রেল ব্রিজ, এই দুটো রেল ব্রিজের নিচ হয়ে কিছুটা এগিয়ে আসলে মেলা থেকে বেরিয়ে, তো এইখান থেকে যে সামনেই দেখতে পাচ্ছ এখানে একটা নতুন শৌচালয় রয়েছে, দেখতে পাচ্ছ। এই হচ্ছে কাঁসাই নদী, যেটা কিছুদিন আগে একদম ভরপুর বন্যার পরিমাণে একদমই পুরো khirai চত্বরে ফুলের বাগান ভরে গিয়েছিল। এই হচ্ছে সাইডে, এটা হচ্ছে কাঁসাই নদী, আর এই কাঁসাই নদীর পাশেই রয়েছে এরকম ফুলের বাগান। তো চলো এখন ফুলের বাগানের মধ্যে ঢুকছি। আর দেখো ঢুকতেই প্রথমেই কিন্তু এই স্টার ফুলগুলো দেখতে পেয়ে যাচ্ছি। আজকে হচ্ছে জানুয়ারি মাসের চোদ্দো তারিখ, আর আজকে হচ্ছে মকর সংক্রান্তি। আর মকর সংক্রান্তির দিনে যারা যারা মকর স্নান করছো বা করেছো, তো অবশ্যই কমেন্টে জানিও কারা কারা মকর স্নান করছো। তো মকর সংক্রান্তির দিন আজকে চলে এসেছি khirai ফুলের বাগান। তো এখন ঢুকছি ফুলের বাগানের মধ্যে, আর দেখতে পাচ্ছ রীতিমতো সামনেই প্রচুর ফুল আর প্রচুর ফুলের দোকান সারিবদ্ধভাবে সাইডে সাইডে দেখতে পাচ্ছ। যেদিকে তাকাবে, এখানে যেহেতু একটু গাঁদা ফুলের চাষটাই বেশি হয়েছে, চারিদিকে শুধু গাঁদা ফুল দেখতে পাবে, আর তার মাঝেই নানা রকম রকমারি কালারফুল ফুল রয়েছে। পেছনে কিন্তু সারিবদ্ধভাবে প্রচুর গাঁদা ফুল রয়েছে। আর এই যে পেছনের ভিউটা, এই পেছনের ভিউটা কিন্তু অনেকেরই চেনা। এই যে দেখতে পাচ্ছ পেছনে রেল ব্রিজ, আর এই যে তাল গাছগুলো রয়েছে, এই জায়গাটা দেখেই অনেকে কিন্তু চিনতে পারে যে হ্যাঁ khirai এসছে। দেখতে পাচ্ছ কসমস ফুলগুলো দেখতে পাওয়া যাচ্ছে। তো যেহেতু আমার অতটা ফুলের সম্বন্ধে আইডিয়া নেই, কিছু কিছু ফুলের নাম জানি, সেগুলোই তোমাদেরকে বলছি আর কি। এইখানে দেখো পুরো প্রত্যেকটা ফুলের বাগানের মধ্যে কিন্তু চারিদিকে দুপাশে ঘিরে দিয়েছে, কারণ এইখানে কি হয় অনেকেই মাঠের মধ্যে হাঁটতে হাঁটতে ফুলের বাগানের মধ্যে ঢুকে যায়, সেই কারণে অনেক ফুলের গাছ কিন্তু নষ্ট হয়। সেই জন্য এই যে ঘেরাওটা করে দিয়েছে, এটার জন্য অনেকটা সুবিধা। আর এখানে একটু দেখে শুনে হাঁটবে, যেহেতু মাঠের রেলগুলো খুবই ছোট ছোট, তো দেখে শুনে একটু হাঁটতে হবে। আরও ভিতর দিকে যাচ্ছি, ভিতর দিকে দেখি আরও কী কী ফুল দেখতে পাওয়া যায়। গেঁদাটাই যেহেতু বেশি দেখতে পাচ্ছি এখানে। আজকে কিন্তু ছোটোখাটো ফুলের দোকানও রয়েছে, এখান থেকেও তোমরা ফুল নিতে পারো। বা একটু ভিতরে আসার পর কিন্তু দেখো কালারফুল অনেক ফুল দেখতে পাওয়া যাচ্ছে।
দেখো এইদিকে খুব সুন্দর সাদায় হলুদে ফুলগুলো ফুটে রয়েছে, আর ওই সাইডে দেখো এখানে পুরো একদম লালে লাল, চারিদিকটা কিন্তু খুব সুন্দর লাগছে। দেখো কিন্তু কালারফুল ফুলগুলোর সাথে ছবি তোলা যেত, ভিডিও করা যেত, কিন্তু ওই দিক থেকে টিকিট নিয়ে কিন্তু ঢোকানো হচ্ছে ভিতরে। এখন চলবে এখন সরস্বতী পুজো অবধি। তো সরস্বতী পুজো অবধি যখন যারা আসছো পরে, তো এখন সরস্বতী পুজো অবধি থাকছে এখন, মানে ভ্যালেন্টাইন্স ডে এখনও চলতে থাকবে। সিঙ্গেল আসলে একটু কেমন লাগতে পারে, মানে গার্লফ্রেন্ডকে নিয়ে আসতে পারো, গার্লফ্রেন্ডও খুশি হবে। এটা আসা এখানের জায়গার মধ্যে খুবই ভালো। আর এই ফুলের মধ্যে নাও ছবি তুলো, খুব সুন্দর একটা জায়গা যেটা ভালোই লাগবে আসতে। রেলে হাঁটছো প্রচণ্ড কিন্তু স্লিপ করবে, একটু নিচে দেখে তাকিয়ে হেঁটো, নাহলে পড়ে যাওয়ার চান্স থাকে। আর এখানে কিন্তু ঘন ঘন প্রচুর এক মিনিট দু মিনিট ছাড়া ছাড়া কিন্তু প্রচুর ট্রেন যাচ্ছে, তোমরা যেটা এই khirai ফুলের বাগান থেকে দেখতে অসাধারণ লাগে। কিন্তু যখন বেলা হয়ে যাবে না, প্রচণ্ড কিন্তু এখানে ঘুরতে ঘুরতে অনেক গরম লাগবে। আর এখানে জল আইসক্রিম এগুলো কিন্তু খেতে মন যাবে, তো মাঝে মাঝে এগুলো খাচ্ছি। যখন ফুলবাগানে এইদিকে চারিদিকে ঘুরবে তখন কিন্তু অনেকটা গরম লাগবে। আর এইদিকে কিন্তু খোলামেলা একদম পুরো প্রচুর রোদ, পুরো রোদটা কিন্তু একদম গায়ে পড়ছে, তো সেই তুলনায় একটু গরম লাগতে পারে। এইদিকে কিন্তু যত বেলা হচ্ছে মানুষের ভিড় কিন্তু বাড়তে থাকছে। এখন ঘড়ি কাটায় প্রায় বেলা একটা বেজে গেছে, তো দেখো বেলা হতে কিন্তু আরও মানুষের ভিড় কিন্তু বাড়ছে।
কত বছর? আমার থেকে একটু ছোট হবে, এটা তো বড়।
পাঁচশো কত গো?
চল্লিশ।
পাঁচশো চল্লিশ।
পাঁচশো করে।
ফুলের বাগান থেকে বেরিয়ে গেলাম, অনেকটাই তো বেলা হয়ে গেছে, এবার কিছু খেয়ে নিতে হবে। তো এইখানে তো খাওয়ার অনেক রকম অপশন রয়েছে, বিরিয়ানি টিরিয়ানি। তো দেখি এখন কোথায় কি পাওয়া যায়। আর বাড়ির জন্য নিয়ে যাওয়ার জন্য এরকম নিলাম বড় বড় লঙ্কা। এমনি হোটেল রয়েছে, হোটেলে ঢুকে যায়, দেখি এখন কি পাওয়া যায়, কি খাওয়া যায়। বিরিয়ানি একশো। ও দুপুরে খাওয়ার জন্য ঢুকে পড়েছি হোটেলে। তো এখানে হোটেলে মাংস ভাত হচ্ছে একশো টাকা, আর মাছ ভাত কত বললো? মাছ ভাতটা আশি, আর বিরিয়ানি হচ্ছে একশো টাকা। আমি নিয়েছি বিরিয়ানি। বিরিয়ানির মধ্যে দেখো একটা রয়েছে ডিম, এইদিকে রয়েছে স্যালাড, আর এই টুকরা টুকরি চিকেন রয়েছে।
मार साले का खोपड़ी तोड़, खोपड़ी तोड़ साले का।
চলো মেলা থেকে একদম ঘুরলে ঘুরে নিলাম, ফুলের বাগান দেখে নিলাম, খাওয়া দাওয়া হয়ে গেল। তো এবার বেরিয়ে যাবো এখান থেকে, অনেকটাই বেলা হয়ে গেছে, প্রায় এখন ঘড়ির কাঁটায় দুটো বাজতে চললো। ফুলের বাগান এখান থেকে পাঁশকুড়া স্টেশন যাওয়ার জন্য ওখানে টোটো বলছিলাম, কিন্তু পার হেড পঞ্চাশ টাকা করে বলছে, তার জন্য আমরা ডিসিশন চেঞ্জ করে আবার যাচ্ছি সেই khirai স্টেশনেই। চলে এসেছি স্টেশনের কাছে, কিন্তু এখনও দেখো কাতার কাতার কিন্তু মানুষ অনেক আসছে। কিন্তু স্টেশনে এই টাইমে খিরায় দেখো এখন প্রচুর ভিড়। তো চলো এখন টিকিটটা কেটে নিয়ে এখান থেকে সোজা চলে যাবো, পাঁশকুড়া যাচ্ছি না, এখান থেকে সোজা খড়গপুরই চলে যাবো। খড়গপুর থেকে ট্রেন ধরে বিষ্ণুপুর। চলো আমাদের ট্রেন চলে এসছে। তো খিরাই ফুলের বাগানের মধ্যে যা যা দেখানো তোমাদেরকে সব কিছু দেখিয়ে দিলাম। তো এখন ট্রেন চলে এসছে, ট্রেনে চেপে গেছি। এবারে এখান থেকে সোজা চলে যাবো খড়গপুর। তো খিরাই ঘুরতে এসেছিলাম, তো আমি আজকে একা আসিনি, প্রথমেই বলেছিলাম যে আরও কয়েকজন ছিল। তো এসছে কৌশিক দা, আর এদিকে আরো দুজন আছে। হ্যাঁ চলো খুবই এনজয় করলাম, চারজন মিলে ঘুরলাম, খুবই এনজয় হলো। মানে আমি যতবারই এসছি কিন্তু একা এসছি, এবারে কিন্তু একসাথে বেশ চারজন মিলে এলাম, খুবই এনজয় করলাম। তো টাটা, সবাই সুস্থ থেকো, ভালো থেকো এবং সাবধানে থেকো। ভিডিওটা এখানেই শেষ করছি।